হ্যালো, আমি Astrologer সুশান্ত এস সরকার। আজকে মার্চ মাসের মিথুন রাশির রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে সম্পূর্ণ মার্চ মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এটা আমরা দুটো পার্টে আলোচনা করব। প্রথম পার্ট অর্থাৎ মাসের এক থেকে পনেরো তারিখ অর্থাৎ প্রথমার্ধ কেমন যাবে এবং দ্বিতীয় পার্ট অর্থাৎ ষোলো থেকে একত্রিশ তারিখ দ্বিতীয়ার্ধ কেমন যাবে। তারপরে এই রাশির জাতকদের এই মাসের শুভ সংখ্যা কোনগুলি, শুভ দিন কোনগুলি, শুভ রং কোনগুলি এবং তারপরে মহা উপায় সম্বন্ধে আলোচনা করব যে কোন মহা উপায়টি করলে এই রাশি জাতকদের এই মাস উত্তম যাবে এবং অশুভত্ব অনেকখানি নাশ হবে। তার আগে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। এবার আসুন জানি, এই মাস মিথুন রাশির জাতকদের মিশ্রিত প্রভাব দেবে। প্রথমার্ধে ভ্রমণ বাড়বে, যার জন্য কাজে কিছুটা ফোকাস কম করবে, তার জন্য কাজে বাধা আসতে পারে, বিঘ্ন আসতে পারে। নিজের কমফর্ট ও সুখ সুবিধা প্রাপ্তির জন্য খরচা বেশি করতে পারে। চাকরিতে পরিবর্তন বা চাকরি চ্যুতির যোগ রয়েছে। কোনো না কোনো জিনিসের কমতি মনের মধ্যে অনুভব হবে। ছোটোখাটো কোনো চোট আঘাত লাগতে পারে। প্রথমার্ধে ধার্মিক কোনো কাজকর্ম হতে পারে। দ্বিতীয়ার্ধে সর্বকার্যে সফলতা মিলবে। আপনার প্ল্যানিং আইডিয়া আপনাকে গেন করাবে। সরকারি কাজে কিছুটা বিঘ্ন আসার বা ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে বিদেশে যাওয়ার যোগ বাড়তে পারে। ব্যবসায় ইম্পোর্ট বা এক্সপোর্ট হতে পারে। তবে নিজের বাক্যে সংযত না রাখলে শত্রু আপনার ওপর হাবি হতে পারে। শোনো শোনো বেশি আর বলো কম, এই মনোভাব নিয়ে এই মাসে কর্মক্ষেত্রে পারিবারিক ব্যাপারে এগোতে হবে। দ্বিতীয়ার্ধে আপনার পরিশ্রম এতটাই বৃদ্ধি পাবে যে নিজেকে টায়ার্ড ফিল হতে পারে। থার্ড উইকে এসে, তৃতীয় সপ্তাহে এসে ইনকাম বাড়বে। পার্টনারের থেকে সুখ ও সাপোর্ট মিলবে। পরিবারের ক্ষেত্রে সুখে কিছু কমিয়ে আসবে। মাতা পিতার সাথে বাদ বিতর্ক হতে পারে। তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। কথাবার্তাকে যতটা লিমিটে রেখে চলবে ততটাই পারিবারিক সম্পর্ক উত্তম থাকবে। আপনার কোনো না কোনো শারীরিক সমস্যা বাড়তে পারে তৃতীয় সপ্তাহে। ব্যবসার ক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি ও ব্যবসার প্রচার প্রসার বাড়তে পারে। ব্যবসায় নতুন কিছুর সূচনা বা স্থান পরিবর্তন হতে পারে। কোনো লোন মিলতে পারে। বন্ধুদের থেকে কোনো কষ্ট মিলতে পারে। বড় ভাইয়ের সাথে মিলমিশ রেখে চললে উত্তম লাভ মিলতে পারে। প্রথমার্ধে ভ্রমণ করার জন্য যে কাজের বিঘ্ন ঘটবে সেটা দ্বিতীয়ার্ধে এসে সেই ভ্রমণ থেকে লাভ মিলবে। কিছুটা প্রথমার্ধ কিছুটা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে চলবে।
তবে এই মাসে আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, তবেই আপনার আর্থিক স্থিতি ভালো যাবে, আয় বৃদ্ধি হবে। আপনাকে সংঘর্ষ অতিরিক্ত চালিয়ে যেতে হবে। এই মাসে বাড়ির বা বাহনের কোনো মেরামতির কাজ হতে পারে, যার জন্য খরচা বাড়তে পারে। তবে তৃতীয় সপ্তাহে আপনার ইনকাম বৃদ্ধি পাবে। এবার আসুন জেনে নিই মিথুন রাশির জাতিকাদের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কোনগুলি। তিন, সাত, ছয়, এগারো। শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার, শনিবার। শুভ রং হচ্ছে হালকা সবুজ, ইয়েলো, পেল ইয়েলো এবং হচ্ছে ব্লু, নীল। এবার যা আসুন মহা উপায় সম্বন্ধে আলোচনা করি। মহা উপায়টি হচ্ছে শ্রী গণেশ চালিসা পাঠ করা এবং শ্রী ভগবান গণেশের আরাধনা করা। ধন্যবাদ।